আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে ভাষণ দেব বিশ্ব রাজনীতি, ওয়ার্ল্ড পলিটিক্স এবং বাংলাদেশ রাজনীতি, বাংলাদেশ পলিটিক্স নিয়ে। আজকে আমার ভাষণের মূল বিষয়বস্তু হলো শিশু শ্রম বা চাইল্ড লেবার কীভাবে প্রতিরোধ করা যায় আমাদের বিশ্বতে। আমরা আমি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলাতে আছি। বাদেশ্বরা, কাসাইট, কাঞ্চনপুর, ভাদুঘর, উত্তর জগৎসার, দক্ষিণ জগৎসার, আটলা, মাসিয়াতা, খেওয়াই, শ্রীনাইট, চাপুর এবং কাজিরখোলা এবং ফুলবাড়িয়া, গজারিয়া এবং ভাটপাড়া গ্রামে আমি দেখেছি যে অনেক শিশু শিশু শ্রমে শিশু শ্রমে জড়িয়ে পড়ছে এবং ব্রাহ্মণবাড়িয়া শহর, চট্টগ্রাম এবং ঢাকা শহর থাকার ফলে আমি দেখেছি ঢাকা শহর, চট্টগ্রাম শহর এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অনেক শিশু শিশু শ্রমের শিকার হচ্ছে। তারা পড়াশোনা না করে তারা বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজে জড়িয়ে পড়ছে, যেমন অনেকে অটোরিকশা, সিএনজি এবং বাসের হেল্পার হিসেবে কাজ করে, অনেকে মাটিঘাটে, অনেকে রাজমিস্ত্রি, রাজ্য রাজমিস্ত্রি সহকারী রাজ্যকালী হিসেবে কাজ করে, যা তাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। সুতরাং আমরা আমাদের বিশ্বে হতে কীভাবে শিশু শ্রম বা চাইল্ড লেবার দূরীকরণ করতে পারি সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমির মাধ্যমে। বিশেষত কাসাইট, বাদেশ্বরা, কাঞ্চনপুর এবং ভাদুঘরের, বিশেষত কাঞ্চনপুরের হিন্দু সম্প্রদায়ের সকল ছেলেদেরকে কীভাবে, মেয়েদেরকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় এবং বেদে সম্প্রদায়ের সকল মেয়েদেরকে, ছেলেদেরকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় এবং জেলে সম্প্রদায়ের সকল ছেলে মেয়েদেরকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় এবং কাঞ্চনপুরের আশ্রয়ন প্রকল্পের সকল শিশুদেরকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি। এবং কাঞ্চনপুরের পালপাড়া, ভাদুঘরের পালপাড়া হিন্দু জনগোষ্ঠীর এবং ঋষিপাড়া, বর্মনপাড়া, শাহপাড়ার সকল শিশুদেরকে শিক্ষার আওতায় নিয়ে আসার জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার সীতানগর, কাশীনগর এবং গোপীনাথপুর এবং বিজয়নগর উপজেলার মণিপুর, টানমণিপুর, মাসোয়ারা গ্রামে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। পর্যায়ক্রমে আমরা Bangladesh, India, Nepal, Bhutan, America, Russia, Canada, France, Italy, United States of America, Britain, Poland, France, Germany, Italy, Burkina Faso, Djibouti, Gabon, Equatorial Gabon, Senegal, Sierra Leone, Estonia, Rwanda, Madagascar, Mauritania, Mauritius, Morocco, Brazil, Argentina, Poland, Italy, ভেনেজুয়েলা এবং Paraguay, Uruguay, Peru, Panama, South Africa, Nigeria, Ghana, Canada, Kenya, Zimbabwe সহ সারা বিশ্বে কীভাবে শিক্ষার আলো ছড়িয়ে দিতে পারি সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি এবং সারা বিশ্বের সকল নারীকে যৌন সহিংসতা কীভাবে প্রতিরোধ করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছে এবং সারা বিশ্বের সকল শরণার্থী বা রিফিউজি ক্রাইসিস কীভাবে মোকাবেলা করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছে এবং সারা বিশ্বের সকল মানুষকে ইন্টারনেট নিরাপত্তা বা সাইবার বুলিং, সাইবার ক্রাইম হতে কীভাবে নিরাপদ রাখা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি।